নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আমি লাল ফুলের শুভেচ্ছা সবাইরে জানাইয়া আমার ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা হয়েছে গিয়া বন্ধুরা গত মঙ্গলবারের। তো গত মঙ্গলবারে আমি একটু বিপদনাশিনীরে দিছিলাম আর কি। তো চলো ভিডিওটা শুরু করি। এই যে দেখো, আমি প্রথমে এখানে ফল টল সব কিছু লই লিছি। তো এখানে পুষ্পতালি লইছি, তো খাটিয়া খাটিয়া মানে দইয়া দইয়া একসাথে খাটিয়া খাটিয়া আমি পুষ্পতালির মধ্যে লইমু। আর গেছে মঙ্গলবারে বুঝছো প্রচণ্ড ঝড় বৃষ্টি তুফান দিছে, আর মানে গড় টর মানে লেফিয়া বইনে খালি বার হয়েছে আর কি, গড় লেফিয়া খালি বাইর হয়েছে, আর দরজাটা লাগাইতে পারছি না আমি। আর না লাগাইতে পারার কারণে মানে ঘরের ভিতরে জল টল ঢুকিয়ে একদম ঘরের মানে ফুলিয়া ফুলিয়া উঠছে আর কি, কুলা পিঠার মতন। তো এরপরে মানে দেখো আমি এখানে ফল টল খাটাত বই গেছি। আর মানে বিপদনাশিনীরে দেওয়ার কারণ হয়েছে আমি একটা মানস করছিলাম বন্ধুরা, আমার বোন যে অসুস্থ আসলো, তো আমি মানস করছিলাম যে বোন যদি সুস্থ হয় তাইলে আমি একদম দেরি করতাম না, সাথে সাথে মা বিপদনাশিনীরে দিমু। তো সেই কারণে ভাবলাম বোন থাকতে থাকতেও আমি বিপদনাশিনীরে দিলাই। তো তাই আর কি একটু আয়োজন করছি বিপদনাশিনীরে দেওয়ার। জানো তো বন্ধুরা, মানে আমি বিপদনাশিনী মারে যতদিন ওই যততার লাগিয়া ডাকি আমারে কিন্তু তাই ফিরাইয়া দেন না। আমি সব সময় মানে যেরকম ডাকি এরকম ফল পাই। আর আমি এটা বিশ্বাস করি যে বিপদনাশিনী মা মানে আমার সঙ্গে সব সময় আসেন, আমি এটা পুরা মনে প্রাণে বিশ্বাসী। তো আমি আমার বইনের লাগিয়া যেহেতু মানে বিপদনাশিনীরে কইছি যে বইনের অসুখ কমলে আমি ফটাফট মানে বিপদনাশিনীরে দিমু, তাই আমি আর দেরি করতে চাইলাম না। আর বইনও যাওয়ার দেরিটাই গেছে, এটার লাগে ভাবলাম বইন থাকতে থাকতে বইনের মানুষটা দিলাই। যেরকম আমি বিপদনাশিনীরে ডাকছিলাম বন্ধুরা, ঠিক এরকমও আমার বইনের কমে গেছে তাড়াতাড়ি। তো এখানে দেখো কত ধরনের ফল আনছেন আমার বরমশাইয়ে। তো বরমশাইয়েও শালিয়ন্ত প্রাণ বুঝছো বন্ধুরা, মানে শালির কিছু হইলে মানে আমার বরমশাইও খুব কষ্ট পাইন, খুব দুঃখ পাইন, একমাত্র শালি তো। আর আমার বরমশাইয়ের কোনো বোন নাই, এটার লেগে মানে খুব আদর করেন। তো এখানে দেখো চারটা ফল যে দেখায়, ওই ফলটি দিয়া মানে বিশেষ করিয়া ওই ফলটি দিয়া ঠাকুরকে দিতে আমার বেতালা ভালো লাগে আর কি। তো এরপরে দেখো আমি কেন বৃষ্টি ছাড়ানির পরে আর কি বইয়া তো ফল খাটাত বইছি। তো একটা একটা করিয়া সব মানে সবটি ফলই খাটি লিছি। তো আমার বোনের খুব ইচ্ছা আসলো বন্ধুরা যে আমার সাথে সাহায্য করতো মানে পূজা দেওয়াত আর কি। তো তাইর মানে আমরা ফুচকি উঠি গেছে, ফুচকি গুম পাতাইছিল, গুম পাতাইয়া খালি মানে গড়টা লেপছে আর ফুচকি উঠি গেছে। তো আমি হচ্ছি ঠিক আছে, অত ছোটো বাচ্চা লইয়া কিন্তু ঠাকুর দেওয়া যায় না। আমি হচ্ছি ঠিক আছে তুই তাইরে রাখ, আমি দেই, ঠাকুরে এমনিও বুঝবা। তো তাই খুব ইচ্ছা আসলো আর কি, তাইও দিত। তো এটা লেগে মানে মানে ফুচকির লেগে দিতে পারছে না। তো যাই হোক, এরপরে তখন আমি একলা একলাও সব কিছু রেডি করছি। তাই অবশ্য স্নান করিয়া ইয়া গড়টা লেপছে বা যে না তাই একটা আবুরে লইয়া কেমনে দিত। তো তাই এইরকমই আমি হইদাম যে দুঃখ করিস না, আর ফুচকি বড় হইলে আবার দুই বোন একসাথে মিলিয়া দিমু। তারপরে দেখো তোমাদের সাথে কথা হইতে হইতে বন্ধুরা আমার ফলটা মানে অনেকটাও খাটাখাটি মানে আগুয়াই গেছে আর কি। তো এখানে আছে সাত আট জাতের ফল আছে, মানে বর্মশাইরে হইয়া দিছিলাম যে বইনের মানস দিতাম একটু বেশি করিয়া ফল টল আনিও, তো বর্মশাই সব ধরনের ফলই আনছেন। দেখো এখানে কয়েক জাতের ফল আছে, চেরি ফল, আঙুর, কালা আঙুর, তারপরে লেচু, আম, আর ওই ফলটার নাম কি তা সঠিক মনে পড়ে না আমার বন্ধুরা, তো তোমরা যদি জানিয়া তা অবশ্যই কইও। আর এখানে মুসাম্বির আর আপেল আছে। তো দেখো বন্ধুরা সব রকমের ফল টল খাটা শেষ। আর এখন আমি মায়ের গড়টা মানে রেডি করতাম আর কি। তো এটা তো গট আমরা মানে মানে স্থাপিত করা গটই, আলাদা গট নাই। তো এদিন তো মঙ্গলবারও আসলো, তো গটটা আর কি ফাল্টাইয়া মাজিয়া তারপরে আবার নতুন হরিয়া বয়াইছি। তো আমি কেন গট বয়াই দিলাম, আকন দেবো ফুল আর কি। তো ফুলটিও মানে খুব সুন্দর সুন্দর বিপদনাশিনীরে দিতাম, আমি তার লেগে মনে হয় আজকে মানে সেদিনের ফুলটাও খুব ভালো আসলো, সুন্দর আসলো। তো দেখো আমি এখন ফুল টুল দিমু, তারপরে মানে সব কিছু রেডি করাম। বর্তমানে সব কিছু রেডি করিয়া রাখি দিছি, শুধু দেওয়া দিও করতাম আর কি। তো এদিকে মানে আমি এখন ফুলটা দিলাম, ফুলটা দেওয়া শেষ করে তারপরে দেখো সব কিছু আমি এখানে নিচে দিছি, কারণ উপরে তো আমরা কুষ্টিটা অনেকটাই ছোটো বন্ধুরা, তো এদের লেগে আমরা কুষ্টির মধ্যে সব কিছু জায়গা হয় না, তো নিচে দিতে লাগে। আর এখানে দেখো মোমবাতি ধূপকাঠি মানে এক প্যাকেট দুই প্যাকেট ধূপকাঠি দিছি আর মোমবাতি দিছি ছোটো ছোটো দশটা দিছিলাম, জ্বলি গেছে। আর এখানেও বড় একটা দিছি, আবার ওইটার ভিতরে দিছি। তো সব কিছু মানে আজকে আমার সেদিন আর কি বিপদনাশিনীরে দিতে আমার খুব ভালোই লাগছে। তো বইনের অসুখ কমায় আমার খুব আনন্দ লাগছে আর কি বন্ধুরা। কিছুটা তোমরা আশীর্বাদেও কমছে আর কিছুটা মা মানে মায়েও কমাইয়া দিছইন আর কি। তো দেখো এখানে দশটা ফান দিছি বন্ধুরা, আমি খুশিতে আমি দশটা ফান দিছি বিপদনাশিনী মারে। আর বুকটা একটু কমাইয়া দিছি, কারণ বুকটা আমরার ঘরে অতটা চলে না আর কি তাহলে গিয়া। তো তারপরে দেখো আমি কিন্তু ফাঁসালি ভরতে বই গেলাম, তারপরে মানে ফাঁসালি টাসালি ফরিয়া ফরাটা শেষ করিয়া প্রসাদ দিমু সবাই দিয়ে, মানে মাসি আইসেন, মাসির সঙ্গে আর একজন আইসেন, তারপরে লাগাবাড়ির কাকিমণি, কাকাতো ভাই বোন সবাই ওই আইছিল। তো দেখো বন্ধুরা আমার ফাঁসালি ফোড়া শেষ, এখন আমি বুকটা ছুটাইমু জোকার দিয়া। তো বুক টুক ছুটাইয়া দেখো আমি এখন প্রসাদ মাখলাম, তো সবাই রে প্রসাদ দিমু। তারপরে বন্ধুরা মানে ওই ভিডিওটার আরেক পার্ট আছে, তোমরা সাথে আমি পরে শেয়ার করমু। তো আজকে আমি একসাথে শেয়ার করছি না, বেশি লম্বা হয়ে যাব, তোমরাও দেখতে দেখতে ভালো লাগতো না। তো সেই পার্ট দেখা দেখে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাই। ওটা।